সালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব অনুশীলনী ষোলো দশমিক তিনের এক নং প্রশ্ন। এখানে আছে একটি বৃত্তচাপের কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস একশত ছাব্বিশ সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা কালকে এই বৃত্তের জাতীয় সূত্রগুলো প্রকাশ করেছিলাম। বৃত্তের চাপের দৈর্ঘ্য, বৃত্তের চাপের দৈর্ঘ্য হচ্ছে এস ইন্টু আপনার এই theta phi R theta divided by একশো আশি, S S into phi R theta divided by একশো আশি। তো এই এগুলো আমরা সমান করব। দেখি এখানে আছে বৃত্তের দেওয়া আছে, লিখতে পারি দেওয়া আছে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি আছে। আবার বলছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস আমরা কি বলেছিলাম, বৃত্তের ব্যাস সমান টু আর। তো বৃত্তের ব্যাস ডি সমান যদি আমরা লিখতে পারি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস ডি সমান হচ্ছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন বৃত্তের ব্যাসার্ধ মানে টু দ্বারা ভাগ করব, যেহেতু টু আর বলেছে, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ আর সমান বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়। তো একশো ছাব্বিশকে আমরা দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাইতে পারি সেমি। বৃত্তের ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়। তো বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি হয় তেষট্টি, তেষট্টি, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ পাইলাম আমরা তেষট্টি সেমি, তেষট্টি সেন্টিমিটার। তো এখন আমরা লিখতে পারি বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য, আমাদেরকে চাপের দৈর্ঘ্য বের করতে বলেছে, তো আমরা লিখতে পারি বৃত্তের চাপের দৈর্ঘ্য জানি বৃত্তের চাপের দৈর্ঘ্য দৈর্ঘ্য ইকুয়াল টু, তাইলে চাপের দৈর্ঘ্য কিন্তু আমরা চাপের দৈর্ঘ্যকে কিন্তু এস দ্বারা প্রকাশ করে, এস ইকুয়াল টু, তাহলে চাপের দৈর্ঘ্য আমরা কি পেয়েছিলাম phi R theta divided by একশো আশি, তো আমরা সেটা বসাই দিব phi R theta divided by একশো আশি, একশো আশি ডিগ্রি। এখন আমরা এই মানগুলো বসাই দিব। ফাইয়ের মান, ফাইয়ের মান কিন্তু আমি কালকে বলেছিলাম three point one four one six, three point one four one six গুণ আর এর মান কত পাইলাম, আর এর মান কিন্তু আমরা তেষট্টি পেয়েছি, তেষট্টি সেন্টিমিটার গুণ থিটার মান কত পেয়েছি, থিটার মান পেয়েছি তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তারপর এখানে নিচে আছে একশো আশি ডিগ্রি। এখন এই সকল মানগুলো আমরা গুণ করব। একশো আশি ডিগ্রি থাকলো নিচে, উপরের মানগুলো আমরা এই তিরিশ ডিগ্রি কিন্তু আর তিরিশ ডিগ্রি না, একেবারে এগুলোর সাথে গুণ হবে three point one four one six গুণ, তারপরে টিটার মান হচ্ছে এই আর এর মান হচ্ছে তেষট্টি গুণ টিটার মান হচ্ছে তিরিশ, একত্রে গুণ করলে আমরা অনেকগুলো মান পাই, আমরা সবগুলো বসাই দিব। Five nine three seven point six two four. তাহলে আমরা এই মানটাকে যদি একশো আশি দ্বারা ভাগ করি হয় বত্রিশ দশমিক বত্রিশ দশমিক আটানব্বই আটাশি সেমি। আমরা আরেকটু ছোটো করে নিব, দশমিকের পরে দুই সংখ্যা বা দুই সংখ্যা বা তিন সংখ্যা নিতে পারি। বত্রিশ দশমিক আটানব্বই যদি তিন সংখ্যা নয় তাহলে সিক্সের পরে যেহেতু এইট আছে এই সিক্সটা সেভেন হবে, সেমি প্রায়, সেমি প্রায়, এখানে একটা প্রায় লিখব। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।
এখন আমরা সমাধান করব ষোলো দশমিক দুইয়ের দুই নং প্রশ্ন। প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে এক সমস্ত এক ভাগের দুই মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করো। আবার বলতেছি, প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে, মানে এক মিনিটে ছেষট্টি বেগের ছেষট্টি মিটার বেগে যায়, তাহলে এক সমস্ত এক ভাগের দুই মিনিটে একটি ঘোড়া একটি মাঠ সম্পূর্ণ ঘুরে এলো, মানে বৃত্ত আকারে ঘুরে আইলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করো। অর্থাৎ ব্যাস মানে টু আর, আর এর মান নির্ণয় করতে হবে। এখানে আমরা একটু দেখি, ব্যাস ডি এর মান নির্ণয় করব আমরা। দেখি লিখতে পারি আমরা প্রতি মিনিটে যেহেতু বলেছে, আমি বলতে পারি এক মিনিটে যাই, এক মিনিটে এক মিনিটে যাই সমান ছেষট্টি মিটার ও মিটার। সুতরাং এক সমস্ত এক ভাগের দুই বা, তাহলে সমস্ত বাংলে দুই একে দুই, দুই একে যোগ করলে তিন হয়। সমস্ত অবশ্য ভাঙতে জানেন, নিচেরটার সাথে এই সংখ্যাটাকে গুণ করব, দুই একে দুই উপরেরটার সাথে যোগ করে দিব, তাহলে তিন হয়, নিচে হচ্ছে দুই। মিনিটে যায়, মিনিটে যায় সমান, তাহলে কি হবে, এক মিনিটে যায় সমান, তাহলে গুণ হবে, আমরা ছেষট্টি গুণ এটার সাথে গুণ করে দিব, তাহলে এটা হয় থ্রি, নিচে হয় টু মিটার। এখন আমরা এই দুই দিয়ে ছেষট্টিকে কাটাছিড়া করতে পারি, মানে ভাগ করতে পারি, দুই একে দুই তেত্রিশ দুগুণ ছেষট্টি, দুইটা তেত্রিশে ছেষট্টি হয়। এখন তিন তেত্রিশে নিরানব্বই হবে, তিন তেত্রিশে তিন তেত্রিশে নিরানব্বই, নিরানব্বই। এখন বলেছে এক সমস্ত এক ভাগের দুই মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, অর্থাৎ সম্পূর্ণ মাঠ ঘুরে আসা মানে কি বৃত্তের সম্পূর্ণ মাঠ একবার ঘুরে আসা মানে সেটা হচ্ছে বৃত্তের পরিধি। এখান থেকে কালকে বলেছিলাম, এখান থেকে এখানে সম্পূর্ণ একবার ঘুরে আসলে সেটাকে আমরা বৃত্তের পরিধি বলবো, অর্থাৎ টু পাই আর বৃত্তের পরিধি মানে এই জায়গা থেকে সম্পূর্ণ একবার ঘুরে আবার ওই জায়গায় আসলে সেটাকে বৃত্তের পরিধি বলে। এখন তাহলে আমরা লিখতে পারি সুতরাং বৃত্তের পরিধি, না সুতরাং না অর্থাৎ বলে লিখতে পারি, অর্থাৎ বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি পরিধি সমান নিরানব্বই। দড়ি, এখন পরিধি যেহেতু টু পাই আর, তাহলে আমরা দড়ি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ সমান বৃত্তের ব্যাসার্ধ সমান আর। সুতরাং বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, বৃত্তের পরিধি সমান টু পাই আর। তো আমরা এখানে যেহেতু বৃত্তের পরিধি নিরানব্বই পেয়েছি, আমরা বলতে পারি প্রশ্ন মতে টু পাই আর সমান নিরানব্বই। প্রশ্ন মতে টু পাই আর সমান নিরানব্বই। বা এখন এখানে আমরা আর এর মানটা রেখে দিব, আর এর মানটা বের করার জন্য নিরানব্বই উপরে লিখলাম, এই আরটা রেখে দিলে টু পাই নিচে চলে যাবে, টু পাই বা আর সমান নিরানব্বই। দেখেন টু দিলাম, পাই এর মান three point one four one six, three point one four one six বা আর সমান নিরানব্বই two into three point one four one six, তাহলে হয় সিক্স পয়েন্ট আঠাশ বত্রিশ, সিক্স পয়েন্ট আঠাশ বত্রিশ। তাহলে সিক্স পয়েন্ট আঠাশ বত্রিশকে আমরা যদি ভাগ করে দিই, নিরানব্বই সাথে ভাগ করি, তাহলে আর সমান, সুতরাং আর সমান নিরানব্বই ভাগ সিক্স পয়েন্ট আঠাশ বত্রিশ, তাহলে হয় পনেরো পয়েন্ট এই পনেরো দশমিক পনেরো দশমিক পঁচাত্তর তেষট্টি, অনেকগুলো মান আসে। আমরা সেখান থেকে তিনটা নিব, সেভেন ফাইভ সিক্স নিলাম মিটার। এখন আমরা এখান থেকে এই ব্যাসার্ধ বের করব, বৃত্তের ব্যাস নির্ণয় করব। তো বৃত্তের ব্যাস কি? আমরা বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস লিখতে পারি। আমাদেরকে যেহেতু বৃত্তের ব্যাস নির্ণয় করতে করতে বলেছে, তো আমরা বৃত্তের ব্যাসটা নির্ণয় করব। তো এখন আর এর মান যেহেতু বের হয়ে গেছে, তো আমরা বলতে পারি এখন বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস সমান, বৃত্তের ব্যাসটা আমরা কি পেয়েছিলাম? বৃত্তের ব্যাসটা পেয়েছিলাম হচ্ছে টু আর, বৃত্তের ব্যাসটা পেয়েছিলাম আমরা টু আর, তাহলে আমরা টু আর দিলাম, টু আর ইকুয়াল টু টুর জায়গায় টু, আর এর মান কত পেয়েছি? পনেরো পয়েন্ট সেভেন ফাইভ সিক্স। তাহলে আমরা এই মানটা গুণ করব, পনেরো point seven five six into two, তাহলে হয় একত্রিশ দশমিক পাঁচশত বারো, একত্রিশ দশমিক পাঁচশত বারো মিটার। আনসার, এটা আনসার বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস একত্রিশ দশমিক পাঁচশো এই পাঁচশো বারো মিটার।
এটাই হচ্ছে আমাদের উত্তর। তো সম্পূর্ণ আনসারটি হচ্ছে আমাদের এটি, সম্পূর্ণ আনসারটি হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে। এখন আমরা সমাধান করব ষোলো দশমিক তিনের তিন নং প্রশ্ন। তো এখানে বলা হয়েছে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গমিটার, অর্থাৎ বৃত্তকলার ক্ষেত্রফল সাতাত্তর বর্গ মিটার এবং বৃত্তের ব্যাসার্ধ আর সমান পাইলাম এখানে একুশ মিটার। বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করা, অর্থাৎ থিটা কোণের মান নির্ণয় করতে বলছে। তো থিটা কোণের মান নির্ণয় করতে গেলে আমরা কালকে বৃত্তকলার ক্ষেত্রফল পেয়েছিলাম, বৃত্তকলার ক্ষেত্রফল হবে থিটা ডিভাইডেড বাই তিনশো ষাট into pi r square, theta divided by তিনশো ষাট ইন্টু পাই আর স্কোয়ার, এটা আমরা নির্ণয় করব। তো এখন এখানে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমি একটু লিখে নিই। দেওয়া আছে দেওয়া আছে বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল সমান সাতাত্তর বর্গমিটার মিটার, বৃত্তের ব্যাসার্ধ আর সমান এখানে আছে একুশ মিটার, কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা। তাহলে আমরা বলতে পারি যে এই দুটি মান এখানে কিন্তু দেওয়া আছে। তো আমরা লিখতে পারি জানি জানি বৃত্তাংশের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান, তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফলটা আমরা কি পেয়েছিলাম? Theta divided by theta divided by তিনশত ষাট degree into pi r square, pi r square. তো এখন আমরা লিখতে পারি থিটার মান কত? থিটার মান নাই, তাহলে এই বৃত্তাংশের ক্ষেত্রফলটা কত পেয়েছি আমরা? সাতাত্তর পাইলাম, সাতাত্তর এটা দিলাম, মানে বা দিলাম, টিটার মান যেহেতু নাই টিটাটা আমরা রেখে দিলাম, তিনশো ষাট এটা রেখে এটা লিখব গুণ ফাইয়ের মান কত? Three point one four one six one six into আর এর মান কত? আর এর মান হচ্ছে একুশ সেন্টিমিটার। তো এখন আমরা এটা সাতাত্তর দিলাম, টিটার মান থাকলো তিনশো ষাট ডিগ্রি বসালাম, গুণ three point one four one six গুণ একুশের উপর বর্গ করলে কত হয়? একুশের উপর যদি আমরা বর্গ করি তাহলে হয় সাতশত একচল্লিশ, সাতশত একচল্লিশ। এখন এই সম্পূর্ণ মানটাকে আমরা আড় গুণন করে নিব। এই সাতাত্তরের নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে আমি এই সম্পূর্ণ মানটাকে গুণ করব, আর থিটা আর three point one four one six into সাতশত একচল্লিশ, এইটার নিচে আছে তিনশো ষাট, তিনশো ষাট দ্বারা সাতাত্তরকে গুণ করলে তাহলে হয় সাতাত্তর গুণ তিনশত ষাট ডিগ্রি ইকুয়াল টু থিটা সহ গুণ এই পুরা মানটাকে three point one four one সিক্সের সাথে আমরা চারশত একচল্লিশ গুণ করব, three point one four one six গুণ করলে হয় অনেক বড় একটা মান চলে আসে। আমরা পুরাটা লিখব এক হাজার তিনশো পঁচাশি, তিনশত পঁচাশি দশমিক সুচল্লিশ ছাপ্পান্ন, সুচল্লিশ ছাপ্পান্ন এটা আসে। তো এখন আমি এটাকে পক্ষান্তর করে নিব, পক্ষান্তর করলে থিটা সহ এই পাশে চলে আসবে, পুরাটা লিখলাম চারশত সুচল্লিশ ছাপ্পান্ন, তাইলে সুচল্লিশ ছাপ্পান্ন দিলাম ইন্টু, এখন আমি এই সাতাত্তরের সাথে তিনশো ষাট এটা গুণ করব, তাহলে গুণ করলে হয় সাতাশ হাজার সাতশত বিশ, সাতাশ হাজার সাতশত বিশ হয়। এখন আমরা থিটার মানটা বের করে নিব এখান থেকে। থিটা ইকুয়াল টু ভাগ দিলাম এই পুরা মানটা এক হাজার তিনশো পঁচাশি দশমিক চুচল্লিশ ছাপ্পান্ন, আর উপরে হয় সাতাশ হাজার সেই সাতশত বিশ। এখন এই পুরা মানটার সাথে আমরা সুতরাং থিটা সমান পুরা মানটার সাথে নিচের মানটাকে আমরা ভাগ করব এক হাজার তিনশো পঁচাশি দশমিক চুচল্লিশ ছাপ্পান্ন, তাহলে হয় বিশ দশমিক শূন্য শূন্য এইট, আমরা শূন্য শূন্য এইট দিলাম। এখন আমাদেরকে কেন্দ্রে উৎপন্ন কোণ নির্ণয় করতে বলেছে। কেন্দ্র আমরা লিখতে পারি, সুতরাং কেন্দ্রে উৎপন্ন কোণ বিশ দশমিক ডাবল জিরো এইট ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের তিন নং প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।